নমস্কার সবাইকে, গল্পকথকে আপনাদের সকলকে স্বাগতম। আজ গল্পকথক আপনাদের জন্য নিয়ে এসেছে লেখক সাদত হাসান মান্টোর লেখা সবুজ স্যান্ডেল। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটি অনুরোধ করতে চাই। যদি আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগে তাহলে গল্পগুলি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের পরিচিত পরিজন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলের উপস্থাপনা আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নানা ধরনের গল্প তো আমরা নিয়ে আসবই, আর যখনই আমরা নতুন গল্প নিয়ে আসবো চ্যানেলে তখনই নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের গল্প। লেখক সাদত হাসান মান্টোর লেখা সবুজ স্যান্ডেল।
তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয়, আমায় তালাক দিয়ে দাও।
লাহোল বিলা, কি বলো, মুখে কোনো লাগাম নেই তোমার? সবচেয়ে বড় সমস্যাই এটা, বকবক শুরু করলে মাঝে মাঝে তোমার মাথা ঠিক থাকে না, কোথায় যে কি বলতে হয় আর কি বলতে নেই।
তোমার তো মাথার দারুণ ঠিক, তাই না? 24 ঘন্টা মদ খেয়ে পড়ে থাকো।
আমি মদ খাই ঠিকই, কিন্তু মদ খেয়ে পড়ে থাকি না, আর তোমার মতো না খেয়ে ভুলভাল বকিও না।
আমি ভুল বকছি?
সেটা বলিনি, কিন্তু তুমি নিজেই বলো না তালাক নেবে, এ কেমন কথা?
আমি তালাক চাই, ব্যাস। যে স্বামীর নিজের স্ত্রীর বিন্দুমাত্র পরোয়া নেই, তার কাছ থেকে তালাক চাইবো না তো কি চাইবো?
তালাক ছাড়া আর যা ইচ্ছা চাও।
সেই যা চাই তাই তো যেন এসে যাবে। তুমি দাওটা কি আমায়?
উফ, আবার নতুন একটা অভিযোগ। তোমার মতো সৌভাগ্য খুব কম মহিলারই আছে।
চুলোয় যা কমন সৌভাগ্য।
চুলোয় পাঠিয়ে কাজ নেই। আচ্ছা শোনো, আমি জানি না তুমি এত রেগে আছো কেন, কিন্তু সত্যি বলছি আমি তোমায় ভীষণ ভালোবাসি।
আল্লাহ আমায় এমন ভালোবাসা থেকে মুক্তি দিন।
আচ্ছা এসব কথা ছাড়ো, বাচ্চারা স্কুলে চলে গেছে?
তোমার তো ওদের জন্য বিশাল মাথা ব্যথা। স্কুলেই যাক আর জাহান্নামেই যাক, তাতে তোমার কি? আমি তো দোয়া করছি ওরা যেন মরেই যায়।
তোমার জিভ একদিন জ্বলন্ত চিমটি দিয়ে টেনে বের করে আনতে হবে। লজ্জা করে না নিজের সন্তান সম্বন্ধে এই ধরনের কথা বলছো?
শোনো, আমার সাথে এরকম ভাবে কথা বলবে না বলে দিচ্ছি। মুখের কি ভাষা, লজ্জা তো তোমার করা উচিত। নিজের বিবির দায়িত্ব নেওয়ার বদলে তার সঙ্গে এরকম অসভ্যের মতো কথা বলছো। এসব তোমার ওই কুসঙ্গের ফল।
আর তোমার মাথার ওই কুচিন্তাগুলো, সেগুলোর কি কারণ শুনি?
তুমি আর কি কারণ হবে?
সেই আমিই তো সব কিছুর কারণ, যত দোষ সবই তো আমার। জানি না তোমার কি হয়েছে, উল্টোপাল্টা বকেই যাচ্ছ।
কি হয়েছে আমার জীবনে? দুর্ঘটনা তো তুমি। সারাক্ষণ আমার ঘাড়ের ওপর বসে আমায় বিরক্ত করছো। আমি তোমায় আবার বলছি, আমায় তালাক দিয়ে দাও।
কেন, আরেকবার বিয়ে করবে? আমায় আর ভালো লাগছে না?
ছি ছি, লজ্জা করছে না বলতে? আমায় ওই ধরনের মেয়ে পেয়েছো?
তাহলে তালাক নিয়ে কি করবে?
যে দিকে দু চোখ যায় চলে যাব। দরকার হলে লোকের বাড়িতে কাজ করে নিজের আর মেয়েদের পেট চালাবো।
তুমি কাজ করবে? ঘুম থেকে ওঠোই তো 10টার সময়, তারপর জলখাবার খেয়ে আবার গড়াও, দুপুরে খেয়ে কমসে কম 3 ঘন্টা ঘুমাও। নিজেকে মিথ্যে বলে কি লাভ?
সেই তো, আমি তো সর্বক্ষণ ঘুমাই আর তুমি সর্বক্ষণ জেগে থাকো, তাই না? এই তো কাল তোমার দপ্তরের একজন এসেছিল, সে বলছিল আমাদের অফিসার সাহেব যখনই দেখি টেবিলে মাথা রেখে ঘুমিয়ে নেন।
কোন শালা বলেছে এসব?
মুখের ভাষা ঠিক করো।
আরে রাগ হয়ে গিয়েছিল, রাগলে মানুষের মুখের ভাষা ঠিক থাকে না।
আমারও তো তোমার উপর ভীষণ রাগ হচ্ছে। কই, আমি তো অসভ্য কথাবার্তা বলছি না। নিজের সম্মান রাখতে জানতে হয়। সব তোমার কুসঙ্গের ফল, নইলে এই ধরনের শব্দ কেউ উচ্চারণ করে?
আচ্ছা, অনেকক্ষণ ধরে তো বলছো, এবার একটু শুনি, আমার এই কুসঙ্গটা ঠিক কে?
ওই লোকটা, ওই যে নিজেকে কাপড়ের বিশাল বড় ব্যবসায়ী বলে জাহির করে, তার কাপড় জামা দেখেছো? জঘন্য নোংরা। সে নাকি বিয়ে। এদিকে তার আদব কায়দা দেখলে গা জ্বালা করে।
ও বহিরাঙ্গের মোহমুক্ত একজন মানুষ।
মানে সেটা আবার কি বস্তু?
ও তুমি বুঝবে না, বেকার একগাদা সময় নষ্ট হবে তোমাকে বোঝাতে গেলে।
সেই তোমার সময় তো ভীষণ দামি, একটু কথা বললেই নষ্ট হয়ে যায়।
ঠিক করে বলো তো তুমি কি চাও?
কিছু না, যা বলার বলে দিয়েছি, ব্যাস আমাকে তালাক দিয়ে দাও। এই নিত্যদিনের ঝগড়া আর ভালো লাগে না।
তোমার তো ভালোবাসার কথাও ভালো লাগে না, ভালোটা কি লাগে তোমার বলো, এবার কি করব?
বললাম তো, তালাক দিয়ে দাও।
যাও মৌলবি ডেকে আনো, যদি সত্যিই তুমি তাই চাও আমি বাধা দেব না।
আমি কোত্থেকে ডাকবো?
দেখো, তুমি যখন তালাক চাও তখন তোমাকেই ব্যবস্থা করতে হবে। আমি তালাক দিতে চাইলে 1 মিনিটে 10 জন মৌলবি এনে খাড়া করে দিতাম। যাই হোক, এতে আমার কাছ থেকে কোনো সাহায্য আশা করো না। তোমার ইচ্ছা তুমি যেভাবে খুশি করো।
তুমি এটুকুও করবে না আমার জন্য?
জি না,
এতক্ষণ তো খুব বলছিলে আমায় নাকি প্রাণের চেয়েও বেশি ভালোবাসো।
ঠিক কথা, বাসি বই কি, কিন্তু সেটা একসঙ্গে থাকার ব্যাপারে, আলাদা হওয়ার ব্যাপারে না।
তো আমি কি করব?
যা ইচ্ছা করো, আর আমার মাথা খারাপ করো না। কোনো মৌলবি ডেকে নিয়ে তালাকনামা লিখে দিতে বলো, আমি সই করে দেব।
মোহর?
যেহেতু তুমি তালাক চাইছো তাই মোহর দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
বাহ, এ তো দারুণ কথা।
তোমার ভাই তো উকিল, তাকেই চিঠি লিখে জিজ্ঞাসা করে নাও, যদি বিশ্বাস না হয়। স্ত্রী তালাক চাইলে সে আর মোহরের দাবি করতে পারে না।
তাহলে তুমিই আমায় তালাক দাও।
আমি কি পাগল? আমি তো তোমায় ভালোবাসি, তালাক কেন দিতে যাবো খামোখা?
তোমার এইসব ঢং আমার ভালো লাগে না। ভালোবাসো না ছাই, ভালোবাসলে এরকম ব্যবহার করতে?
কি দুর্ব্যবহার করেছি তোমার সঙ্গে?
যেন কিছুই জানো না। এই তো পরশুরই কথা, আমার শাড়ি দিয়ে তুমি নিজের জুতো পরিষ্কার করোনি?
আল্লাহর কসম আমি করিনি।
তো কি স্বর্গ থেকে পয়গম্বর নেমে এসে করে গেছিলেন?
তোমার তিন মেয়ে নিজেদের জুতো ঝাড়ছিল তোমার শাড়ি দিয়ে, আমি ওদের বকেছিলাম।
মেয়েরা মোটেই এরকম অসভ্য নয়।
খুবই অসভ্য তারা, তুমি তাদের কোনো স্বভাব শেখাওনি। বিশ্বাস না হয় স্কুল থেকে ফিরলে তাদেরকে জিজ্ঞাসা করে দেখো।
আমি ওদের কিচ্ছু জিজ্ঞেস করব না।
তোমার যে আজ কি হয়েছে কে জানে? আসল কারণটা জানলে তবে না কিছু সমাধান করব।
তুমি তোমার সমাধান ভাবো গিয়ে, আমি আমারটা ভেবে ফেলেছি। তুমি আমায় তালাক দাও। যে স্বামী নিজের স্ত্রীর খেয়াল রাখে না তার সঙ্গে থাকার কোনো মানে নেই।
আমি তো সবসময় তোমার খেয়াল রাখি।
তোমার মনে আছে কাল ঈদ?
হ্যাঁ, মনে থাকবে না কেন? কালই তো মেয়েদের জন্য নতুন জুতো কিনে আনলাম। ওদের ফ্রক কেনার জন্য তোমাকে আগের সপ্তাহতেই 60 টাকা দিয়েছি।
আমার 14 পুরুষ ধন্য হয়ে গেছে।
ধন্য হবার কথা বলিনি। উফ, হয়েছেটা কি?
হয়েছে এটাই যে 60 টাকাটা কম। তিনটে মেয়ের জন্য অর্গান্ডির কাপড় কিনতে পড়েছে 40 টাকা। তারপর প্রত্যেক ফ্রকের জন্য দর্জি নিয়েছে 7 টাকা করে। এবার বলো, আমার আর বাচ্চাদের জন্য তুমি কি এমন বিশাল কাজ করেছো?
তুমি নিজের থেকে 1 টাকা দিয়েছো?
না দিলে ফ্রকগুলো পেতাম কি করে?
সেটা তুমি এক্ষুনি নিয়ে নাও। এতে এত রাগারাগির কি আছে?
বলছি কাল ঈদ।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি রে বাবা। আমি দুটো মুরগি আনাচ্ছি, সিমুইও। তুমি কিছু ব্যবস্থা করলে?
চুলোয় যাক ব্যবস্থা।
সে কি, কেন?
আমি ভেবেছিলাম কাল সবুজ শাড়ি পরবো, সঙ্গে সবুজ স্যান্ডেল। সবুজ স্যান্ডেলের অর্ডারও দিয়ে এসেছিলাম। তোমায় হাজারবার বললাম মুচির কাছে গিয়ে খোঁজ নাও যে ওটা হলো কি না, কিন্তু তোমার তো আমার কোনো কথাতেই কিছু যায় আসে না। আমার কথা ভাবলে তবে না তুমি যেতে।
লাহোল বিলা, এই পুরু ছকরার কারণ তাহলে ওই সবুজ স্যান্ডেল। জনাব, আপনার সেই স্যান্ডেল আমি পরশুই এনেছি, আপনার আলমারিতে রাখা আছে। সারাক্ষণ তো ঘুমাও, আলমারিটা খুলে পর্যন্ত দেখোনি।
শেষ হলো আমাদের আজকের গল্প। একটু অন্য রকমের গল্প ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। গল্পের নারী কণ্ঠে ছিল লাভলি এবং পুরুষ কণ্ঠে ছিল বিশ্বজিৎ। গল্পের সাউন্ড এডিটিং করেছে দীপ, পোস্টার ডিজাইন এবং সূত্রধর আমি মধুমিতা। গল্পটি কেমন লাগলো আপনাদের তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা এরকম আরও গল্প আপনাদের জন্য নিয়ে আসব পরবর্তীতে। ফিরব খুব শীঘ্রই আরও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন গল্পকথক।